হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাগান থেকে একদম ফ্রেশ কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি এক্ষুনি। আর আজকে কুমড়ো পাতার ভর্তা করব, খুবই ইউনিক টাইপ। তো তোমরা দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এখানে কুমড়ো পাতাগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো কড়াইতে। আর হ্যাঁ, আমি কিন্তু কড়াইতে তেল কিছুই দিইনি, তো এটাকে কিন্তু আমি ভাপিয়ে নেব আগে। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন দিয়ে এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো করে শাকটাকে ভাপিয়ে নেব। তো দেখুন ভাপানো হয়ে গেছে। ভাপানোর পর শাকটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা কমে গেছে। তো এখন ভালো করে ছড়িয়ে দিচ্ছি এটা তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি আবার এটাকে গ্রাইন্ডিং মেশিনে গ্রাইন্ড করে নেব, আর গরম গরম তো করা যাবে না। তো যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এদিকে রসুন ছিলে নিয়েছি, রসুনটাকে একটু হামানদিস্তায় কুটে নিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একদম স্লাইস করে কেটে নিচ্ছি। আমি কিন্তু আজকে ভর্তাটার মধ্যে পেঁয়াজ রসুনের তড়কা মারবো। অনেকে দেখেছি ভাপ দিয়ে ওটাকে মিক্সিতে গ্রাইন্ডিং করে ভর্তাটা করে নেয়, কিন্তু আমি এরকম করি না। আমি বেসিক্যালি এটাকে ভাপিয়ে তারপর আবার মিক্সিতে একটু গ্রাইন্ড করে তারপর এটাকে আবার পেঁয়াজ রসুনের একটু তড়কা লাগিয়ে নিই। এতে কিন্তু ভর্তাটা খেতে আরও অনেক ভালো হয়, অনেক। দেখুন এখানে গ্রাইন্ড করে নিয়েছি, আর কালারটা দেখুন এত সুন্দর লাগছে, তাই না? তো চলুন এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা দিয়েছি, সঙ্গে একটু গোটা রসুনও দিব। গোটা রসুনটা দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর কোটানো রসুনও কিন্তু দেবো পরে। তো এখন দিয়ে দিলাম কোটানো রসুনটাও। তো ভালো করে না পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আর রসুনটাকে 5 থেকে 10 মিনিট পর্যন্ত আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এখন উপর থেকে দিয়ে দেবো বেটে রাখা কুমড়োর পাতাটা। আর পাতাটা দেওয়ার পর তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যতক্ষণ পর্যন্ত ভর্তাটা একদম মাখো মাখো, মানে একটু গাঢ় হয়ে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াতেই থাকবো। আর কন্টিনিউ কিন্তু নাড়াতেই থাকতে হবে যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। তো দেখুন নাড়াতে নাড়াতে এটা অনেকটাই শুকিয়ে গেছে, আর কড়াইয়ের নিচেও দেখুন একদমই লেগে যাচ্ছে না। তো যখন দেখবেন যে কড়াইয়ের নিচে আর লাগছে না, আর তখনই বুঝে যাবেন যে ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিলাম ভর্তা, আর এত দারুণ হয়েছে না খেতে। আর গরম ভাতের সঙ্গে তো খেতে আরও বেশ ভালোই লাগে। এমন গরম ভাতের সঙ্গে এত সুন্দর ভর্তা থাকলে আর কি চাই। আমার তো এত দারুণ লাগে ভর্তা দিয়ে ভাত খেতে, মানে একটু ভর্তা হলে আমার এক থালা ভাত এমনিই শেষ হয়ে যায়, আমার আর সবজি খেতেও তখন ইচ্ছে করে না। তো বরকে এখানে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে বলো, ও বলছিল যে খুব দারুণ হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিও এবং নতুন কোনো রেসিপি নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।